সুপ্রভাত আমার প্রাণের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আবারও তোমাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো শুরু করি আজকের রেসিপি। আমি দেখো কতগুলো আলু আমি সুন্দর করে কেটে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি এবং আমি ছোলার ডালটাকেও আমি আলাদা করে ভিজিয়ে আমি 10 মিনিট মতো রেখেছিলাম। আমি সেই ছোলার ডালটাকেও আমি খুব সুন্দরভাবে আমি কিন্তু ওয়াশ করে নেব। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আলুটাকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নেব এবং তার সঙ্গে দুটো ডিমও আমি সেদ্ধ করে নেব। ছোলার ডালটাকেও আমি 80% মতো আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। আমার মাসিমাদের জানাই আন্তরিক শ্রদ্ধা এবং ভাই বোনদের প্রতি জানাই আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। এবং আমি একটা প্যান বসিয়ে দিলাম, সেই প্যানে আমি সরিষার তেল দিলাম। সেই সরিষার তেলে আমি সেদ্ধ করা ডিম দুটোকে খুব সুন্দর করে আমি লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি কখনোই এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমার অনুপ্রেরণা। তোমাদের আশীর্বাদের হাত যদি আমার মাথার উপর থাকে, নিশ্চয়ই একদিন সফল হব। দেখো ডিমটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি এবং আমি লঙ্কা আমি কেটে আমি দিয়ে দিলাম। তারপরে আমি দিব স্বাদ মতো লবণ, তার সঙ্গে দেব গোটা জিরে এবং আমি দেব পাঁচফোড়ন আর দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আর আমি এইটাকে ভালো করে মশলাটাকে আমি ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। তারপরে আমি আদা রসুন জিরে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও আমি দিয়ে দেব। খুব সুন্দর করে আমি মশলাটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর আমি একটা রেসিপি বানাই। সেদ্ধ করা আলুটাকে আমি হালকাভাবে ম্যাশ করে আমি দিয়ে দিলাম প্যানে এবং সেই মশলার সঙ্গে খুব সুন্দর করে ভালো করে আমি কিন্তু কষিয়ে নেব। জানো বন্ধুরা, এই রেসিপিটা না শুধু গরম গরম ভাত না, সমস্ত কিছুর সঙ্গে ভালো লাগে। দেখো আলুটা কষানো হয়ে গেছে। তারপরে দিলাম সেদ্ধ ডাল দিলাম। সেদ্ধ করা ডালটাও আমি খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই রেসিপিটা খুবই ভালো একটা মজার রেসিপি, তোমরা বাড়িতে চাইলেই বানাতে পারো। এটা পরোটা, রুটি, ভাত সমস্ত কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো আমি এই আলুটাকে এবং ছোলার ডালটাকে খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। জানো তো বন্ধুরা, এই রেসিপিটা আমার ছেলের একটা খুব খুব একটা পছন্দের রেসিপি।
জানো তো বন্ধুরা, কি সুন্দর একটা গন্ধই বেরোচ্ছে, দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা, খুবই দুর্দান্ত একটা কালার এসেছে। এই রেসিপিটা তোমরা বানাতে পারো এবং রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো আমি কি করলাম, সেই জল দেওয়ার পরে আমি দুটো ডিমও আমি কিন্তু দিয়ে দিলাম ভেজে রাখা। আমি 2 মিনিট কিন্তু ফুটিয়ে নেব জলটাকে। তো দেখো ফোটানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। তো খুবই সুন্দর একটা কালার হয়েছে। এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে, কমেন্টে কিন্তু এসে তোমরা সবাই জানাবে। এটা বাচ্চাদের টিফিন বলো, বড়দের বিকেলের জন্য বলতে পারো, সকালের জল খাবার বলতে পারো, তোমরা দিতে পারো। একটু গরম মশলা পরিমাণ মতো দিয়ে দাও, ব্যাস রেডি ছোলার ডাল দিয়ে আলুর দম, জমে একেবারে ক্ষীর। দুর্দান্ত একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে বানাতে পারো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো।